গতকাল ঘন কুয়াশার কারণে বেশ কয়েকটি লঞ্চ দুর্ঘটনার শিকার হয়েছে। সেখানে অন্যতম সবচেয়ে বড় দুর্ঘটনার শিকার হয় এমভি জাকির সম্রাট তিন অ্যাডভেঞ্চার নয় লঞ্চের সংঘর্ষে, এবং পাশাপাশি সুন্দরবন ষোলো, বরিশালের সুন্দরবন ষোলো একটি বালঘেট ডুবিয়ে দেওয়ার ঘটনাও ঘটেছে। এবং পাশাপাশি ফারহান নয়, সুরভি সাত, কর্ণফুলী বারো এবং সম্রাট সাত, এবং পাশাপাশি বরিশালের এম খান সাত লঞ্চেও সংঘর্ষের শিকার হয় ইগল চার লঞ্চের মাধ্যমে। এখন প্রশ্ন হচ্ছে যে একই দিনে এখন প্রশ্ন হচ্ছে ঘন কুয়াশার কারণে যে যে সংঘর্ষগুলো হচ্ছে, মোটামুটি প্রায় সকল লঞ্চেই কিন্তু অত্যাধুনিক ইকুইপমেন্ট, রাডার সিস্টেম কিন্তু রয়েছে, তারপরও কেন ঘটছে এরকম মর্মান্তিক দুর্ঘটনা, যেটা আমরা দেখলাম জাকির সম্রাট তিন লঞ্চে অ্যাডভেঞ্চার নয়ের সংঘর্ষের কারণে, যেখানে আটজন নিহতের ঘটনা ঘটেছে।